এক বনে বাস করত গরিব টোনা ও তার টুনি। বেশ কিছুদিন হয়েছে তাদের তিনটি ডিম হয়েছে। টুনি সেই ডিমে খুব যত্ন সহকারে তা দিচ্ছে বাচ্চা ফোটার জন্য। ওগো শুনছো, আমাদের ছানারা কবে ডিম থেকে বের হবে? আমার যে আর ভালো লাগছে না। এদিকে আমাদেরও দিন খুব খারাপ যাচ্ছে খাবারের অভাবে। আরে টুনি, তুমি একদম চিন্তা করো না, আমাদের ছানারা খুব দ্রুতই চলে আসবে। আর হ্যাঁ, তুমি বাসায় থেকে ডিমগুলোকে খুব ভালো করে তা দাও, আমি আমাদের জন্য খাবারের সন্ধানে বের হচ্ছি। এই কথা বলে টোনা বের হয়ে গেল খাবারের সন্ধানে। এ বন থেকে ও বন, ও বন থেকে এ বন, টোনা উড়েই বেড়াচ্ছে, কিন্তু কোনো খাবারের সন্ধান সে খুঁজে পাচ্ছে না। হঠাৎ টোনা একটা বাড়ির সামনে একটা আপেল গাছ দেখতে পেল। আহ, কি সুন্দর আপেল, এগুলোই আমি আমার টুনির জন্য নিয়ে যাব। এই কথা বলে টুনি যেই আপেল পাড়তে নিল, তখনই আপেল গাছ বলে উঠল, দাঁড়াও টুনি, আমার আপেল নিতে হলে তোমাকে আমার আপেলের মূল্য দিতে হবে। কি কথা শুনে টোনা চিন্তায় পড়ে গেল। এদিকে যে বাসায় টুনি না খেয়ে আছে, খাবার না নিয়ে যেতে পারলে বেঁচে থাকাই যে কঠিন হয়ে পড়বে। তাই যে কোনো মূল্যেই হোক খাবার টোনাকে বাসায় নিয়ে যেতেই যে হবে। তারপর টোনা আপেল গাছকে বলল, আপেল গাছ ভাই, তুমি আমাকে এখন আপেল দাও, আমি তোমার মূল্য পরে অবশ্যই চুকিয়ে দিব। এই কথা বলে টোনা আপেল গাছ থেকে অনেকগুলো আপেল পেড়ে নিয়ে তার বাসার দিকে উড়তে লাগলো। টোনা উড়ছে আর বলছে, এই ফলগুলো দেখে টুনি অনেক খুশি হবে। ফিরে এসে টোনা বাসায় টুনিকে দেখতে পেল না, আর ডিমগুলোও নেই। টুনি, টুনি, তুমি কোথায়? হঠাৎ নিচে তাকিয়ে টোনা দেখতে পেল টুনি মরে পড়ে আছে। কি হলো টুনি তোমার? তুমি এভাবে আমাকে ছেড়ে কেন চলে গেলে? টোনার তখন মনে পড়ে গেল সেই আপেল গাছের কথা।
আমার যদি জানা থাকতো সেই রাক্ষসী আপেল গাছ প্রতিদান হিসাবে তোমাকেই আমার কাছ থেকে কেড়ে নেবে, তাহলে আমি কখনোই তোমাকে হারাতাম না আর আপেলও আনতাম না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
Subscribe my channel.